আজকে আমরা শিখব সূরাতুল ফাতিহা মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজির হি, লিল্লাহি, রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, মিম, মিমের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর, এই জায়গায় আলিফের উপরে জবর ধরে পড়ব। হামজা র জবর আর, র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, আর রহমানির রহিম, র জবর র, হা ইয়াজের হি, হা হার নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। আর রহমানির রহিম। মালিকি, মিম খারা জবর মা, এক আলিফ মাত, লাম জের লি, কাফ জের কি, মালিকি, ইয়া ওয়া জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াও মিদ, দাল ইয়া জের দি, দাল, দালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ মাদ, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, নাবুদু, ইয়াকা নাবুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের আই, আইন, আইনের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজের ইহ, দাল জের দি, নুন সদ জবর নাস, ইহদিনা সজ্জের সি, র আলিফ জবর র, এক আলিফ মাত, জবরের বাম পাশে খালি আলিফ, তলাম জবর তল, ইহদিনা সিরাতাল, মিম সিন পেশ মুস্তা জবর তা, কফিয়াজের কি, মিম জবর মা, অকফের কারণে মিমের জবরটা সাকিন, মুস্তাকিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সজ্জের সি, র আলিফ জবর র, তলাম জবর তল, সিরাতল, লাম জবর লা, জালিয়াজের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, ইজহার, নুন সাকিনের পরে আইন, আন, আইন মিম জবর আম, তা জবর তা, আনআমতা আলাইহিম, আইন জবর আ, লামিয়া জবর লাই, হামিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম, গয়নিয়া জবর গয়, রলাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মাও, দদ ওয়াও পেশ দু, বা জের বি, গায়রিল মাগদুবি আলাইহিম, আইন জবর আ, লামিয়া জবর লাই, হামিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম দত জবর লাদ, ওয়ালাদ, দত লাম জবর দল, ওয়ালাদ দল, লামিয়া জের লি, নুন জবর না। এই জায়গাটাতে কি করতে হবে? চার আলিফ টেনে পড়তে হবে। দদের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন। হ্যাঁ, এই জায়গায় দদকে চার আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাদ্দাল্লিন, লাম লামের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়ালাদ্দাল্লিন।